ওই বাঘটাকে দেখে ও সেখানে সাইকেল ফেলে দিয়ে, সাইকেলটা ফেলে দিয়ে ও চলে আসে, পালিয়ে এসে বাড়ির কিছু লোককে মানে হ্যাঁ, গ্রাম লোককে জানায় যে আমার সামনে বাঘ এসেছিলো, এই জেটিঘাটের সামনে বাঘ। যেতে তারপরে দেখে না বাঘটা মানে রাস্তার উপরে উঠতে চাচ্ছিল জঙ্গল থেকে, আবার মানুষও অনেক কাঁড়ি হয়ে গেল দেখার জন্য বাঘটাকে। ঘিরে রেখে ওরা চেষ্টা করেছিল যে বাঘটাকে মোটামুটি সেই জঙ্গলে যাতে চলে যায়। ও 4 5 5 7 বার দেখেছি। হ্যাঁ, এই যে জঙ্গল থেকে যেটা এসছিল যে বাঘটা, ওই দ্বীপেও দেখেছি।
কোন জঙ্গলে দেখেছি?
আরও মানে ওই সুন্দরবন এরিয়ার মধ্যে মোটামুটি আরও বিভিন্ন দ্বীপ আছে, সেখানে মাছ কাঁকড়া ধরতে গিয়ে দেখি যে নদী খেয়ে এপার থেকে ওপাশে চলে যাচ্ছে, কিংবা নদীর জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে আছে, আমরা নৌকা নিয়ে যাচ্ছি, এইরকম পরিস্থিতি দেখেছি।
জলে কুমির ডাঙায় বাঘ দিয়ে স্টার্ট করবো? জলে কুমির ডাঙায় বাঘ। নমস্কার, এই মুহূর্তে আপনারা দেখছেন CalPol news, আপনাদের সঙ্গে রয়েছে আমি মল্লিকা। আমরা রয়েছি এই মুহূর্তের সুন্দরবন লাগোয়া নগেনাবাদ অঞ্চলে। একজনের সাথে কথা বলে নেবো, এলাকার মানুষের সাথে। এখানে জীবন জীবিকা কতটা কঠিন?
আমাদের তো যথেষ্ট কঠিনের ওপর থেকে আমাদের জীবিকা মানে সংশয় হয়ে চলে। মানে আমাদের এই সুন্দরবন নদীর উপর আমাদের যথেষ্ট মানে বেশিরভাগ এর উপর থেকে মানে ইনকাম করে তো আমাদের জীবিকাটা নির্ভর করতে হয়। এই হচ্ছে ব্যাপার। তারপর এইসব মানে এই দ্বীপের মধ্যে সীমিত জায়গা জমি চাষবাসের তার উপর থেকে কিছুটা চলে, আর বেশিরভাগ করে আমাদের নদী থেকে এই রাস্তাটা বেছে নিতে হয় সুন্দরবনের।
সম্প্রতিকালে এখানে দেখা গিয়েছিল একটি বাঘ এসেছিল।
হ্যাঁ, সেটাই কয়েকদিন মানে কি বলবো, আমার দিনটা ঠিক অ্যাকুরেট মনে করে নিতে পারছি না। এই তো মানে 15 দিন এক মাসের কাছাকাছি হতে যায়। মানে আমাদের বাড়ির কি বলবো মানে হাফ মাইল দূরে ওখানে একটা মানে ইয়ে ছিল, মানে জেটি ঘাট। জেটি ঘাট পাশ থেকে ওপার থেকে মানে সুন্দরবনের যে জঙ্গলের দ্বীপটা আছে, ওই দ্বীপ থেকে পেরিয়ে এসে আমাদের লোকালয় দ্বীপে এসে ওই জেটি ঘাটের পাশে উঠে জেটি ঘাটের টপকে ও পাশে যে আমাদের লোকালয় যে পাশে যে একটু জঙ্গল আছে, ওই জঙ্গলের কাছে জেটি ঘাটের ওপর দাঁড়িয়েছিল। আমাদের এই গ্রামের মানে পাশাপাশি গ্রামের একটা ছেলে ওই জেটি ঘাটে আসছিল, মানে নদীতে মাছ ধরবে বলে একটা মানে পরিকল্পনা নিয়ে আসছিল সাইকেল চেপে। তা ওই নদীর রাস্তা ধরে আস্তে আস্তে যখন জেটির কাছে মানে ওই জেটি ঘাটটায় উপর যেতে চাচ্ছে, তখন দেখলো হঠাৎ বাঘটা জেটির ওপর দাঁড়িয়ে আছে। তা সেই ছেলেটা ওই বাঘটাকে দেখে ও সেখানে সাইকেল ফেলে দিয়ে, সাইকেলটা ফেলে দিয়ে ও চলে আসে, পালিয়ে এসছে, দূরে একটু সরে চলে এলো। এসে ওর হাতে মোবাইল ছিল, ফোন করে বাড়ির দিকে, বাড়ির কিছু লোককে মানে হ্যাঁ, গ্রাম লোককে জানায় যে আমার সামনে বাঘ এসেছিলো, এই জেটি ঘাটের সামনে বাঘ।
তা তখনই মোটামুটি ও কী করলো, গ্রামের লোক আবার ফিরে দু চারজন আসছিল। ওই পাশে আবার একটা মানে খেলার মাঠ ছিল, ওখানে কিছু ছেলেরাও খেলছিল। তারাও শুনে সঙ্গে সঙ্গে ওরা বাইক টাইক নিয়ে আসছিল।
হুম।
আস্তে আস্তে তখন মানে ছেলেটা ওই ধারে সরে যায়, যেতে তারপরে দেখে না বাঘটা মানে রাস্তার উপরে উঠতে চাচ্ছিল জঙ্গল থেকে আবার। তা লোকগুলো যখন বাইক নিয়ে আসে দেখে, তাদের দেখে আবার ফিরে জঙ্গলের মধ্যে মানে সেই পাশের জঙ্গলটার মধ্যে লুকিয়ে যায়, আবার চলে যায়।
হুম। আবার চলে যায়।
চলে যাওয়ার পরে থেকে তারপরে ওখান থেকে মানে পরপর লোক তো এখানটায় গ্রামের লোক, মানে যারা কানে শুনছে বা মানে বাইরের গ্রামের লোক, তারাই সব এসে জড়ো হলো।
হুম।
হয়ে তারপরে কিছু কিছু লোক তারা কী করলো যে ওই মানে যারা সরকারি অফিস আছে এইসব রক্ষণাবেক্ষণের জন্য বন দপ্তরের কাছে, তারপর আমাদের কোস্টাল থানা থেকে ওরা ফোন করে।
হুম। বন দপ্তরে। হুম।
ফোন করতে তারপরে ওরা এইসব এলো, এসে মানে মানুষও অনেক কাঁড়ি হয়ে গেল দেখার জন্য বাঘটাকে।
হুম।
তারপরে হ্যাঁ, সেই জেটির পাশে সেই জঙ্গলের মধ্যে থেকে ও যা লুকিয়ে গেল, আর কোনো সাধারণ মানুষ দেখতে পায়নি, আর ওই জঙ্গলের মধ্যে কাউকে নামতে দেয়নি।
ততক্ষণ ততক্ষণ বাঘ ছিল? হুম।
এখানে যে কোস্টাল থানাটা আগিয়ে আসে, এসে ওরা তো লক্ষ্য রেখেছে যে যে কোনো মুহূর্তে আরও সাধারণ মানুষকে ওকে তো মানে আক্রমণ করতে পারে, এই জন্য ওকে তো মানে জঙ্গলের ভিতরে কেউ মানে কি উৎসাহ হয়ে যারা কোনো সময় দেখেনি বাঘ, তারা ওই পথটাকে যাবার জন্য চেষ্টা নিয়েছিল, কিন্তু মানে প্রশাসন থেকে কোনো মানে তাদের লোক ইয়েতে দেখতে দেয়নি।
হুম। হুম। তারা দেখ।
তারপরে আবার প্রশাসন বা এখানকার যারা মানে কি বলবো একটু বুদ্ধিজীবী লোক, তারা আবার ওই তোমার বন দপ্তর যে ফরেস্টার অফিস, ওদের কাছে ফোন করে, করতে তারপরে পরপর যোগাযোগ হয়ে সন্ধ্যার আগে পর্যন্ত মানে কি বলবো ওই ফরেস্টার অফিস থেকে লঞ্চ নিয়ে এসে ওরা তিন চারখানা লঞ্চ নিয়ে এসে পরপর তারপর জাল টাল নিয়ে এসে ওইটা কভার করে ঘিরে রাখে।
হুম। হুম। হুম।
ওইটা ঘিরে রেখে ওরা চেষ্টা করেছিল যে বাঘটাকে মোটামুটি সেই জঙ্গলে যাতে চলে যায়, সেই রকম পদ্ধতিতে মানে ওই যে জেটির কোল ধরে গোটাটাকে কভার করে ঘিরেছিল।
হুম।
এবারে নদীর কোলের দিকে খানিকটা ফাঁক রেখেছিল, রেখে ওখানে লোক মানে লঞ্চগুলো ওই জেটির পাশে এসেছিলো বা আর লোক সব মনানি ছিল, কোস্টাল থানা টানা লোক অনেক দেখার জন্য ছিল যদিও।
আচ্ছা। হুম।
তারপর রাত ভারিতে হতে ওরা সব লোক সব সরে যায়, যে যার বাড়িতে চলে যায়।
হুম।
আর রাত ঠিক মানে কি বলবো 2:30 3টে নাগাদ ওই সময় ওই ফরেস্টার থেকে ওরা যখন মানে কোনো মানে রাত্রির মধ্যে আবার এসেছিলো ওরা ওই জালের নদী রাস্তার ধারে বাঘটাকে জঙ্গল ঠেলে এসে উপরে ওঠার চেষ্টা করেছিল।
হুম।
সেই সব যারা মানে লক্ষণে ছিল, লক্ষ্যতে ছিল, তারাই কিন্তু দেখা পায়, পেতে আবার ফিরে জঙ্গলের মধ্যে ঢুকে যায়। তারপরে ওরা ফরেস্টার অফিসাররা যারা ছিল লোকজন, ওরা মানে ওই সব কী বলবো যে বড় আওয়াজের মানে খুব মানে আওয়াজ জোর সেই সব বোম ফাটায়, ওই জঙ্গলে লক্ষ্য করে বোম ফাটায়।
বোম ফাটায়, হ্যাঁ।
সেই বোমের লক্ষ্য করে এবারে মোটামুটি অত্যাধিক বোমের আওয়াজ দেখে বাঘটা কিন্তু ওরই ভিতরে ভয় পেয়ে গিয়ে যে কোনো দিক থেকে বেরাবার চেষ্টা করে। তা সেটা কিন্তু ওই মানে ফরেস্টার অফিসের লোক বা কেউ জানতে পারেনি যে বাঘটা এইভাবে বেরিয়ে গেছে বলে।
হ্যাঁ।
এবারে সকালে হতে সেই অবস্থায় ছিল, সবাই জানে যে বাঘটা এর মধ্যে আছে, কিন্তু লোকও আরও সকাল হতে বহু গ্রামবাসী, বাইরের লোক, বহুত লোক এখানে কাঁড়ি হয়ে গেল। যাওয়ার পরে তারপরে কিছুক্ষণ পরে মানে আমাদের ওই পাশের একটা মানে ধান জমিতে ওখানে ওই চন্দনী গাছ টাছ করে মানে কিছু ওই ফসলের গাছ ছিল। এবারে তার জায়গাটাকে সে দেখতে যায়, দেখতে যায় ওই নদী বা রাস্তার কূলে। তা দেখতে যাওয়ার সময় তখন ও সবে একটা মানে কি বলবো মানে একটা কাঠ দিয়ে সাঁকো তৈরি করা ছিল, ওই সাঁকোর ওপর দিয়ে যখন ওপারে যখন দেখে তখন হঠাৎ বাঘটা মানে ওখানে শুয়ে মানে সেই ভেড়ির মধ্যে শুয়ে আছে, মানে ওই মাঠের দিকে লক্ষ্য করে শুয়ে আছে।
হুম। হুম।
এবার এ যখন যাচ্ছে তখন হঠাৎ দেখা পায়, দেখা পেয়ে ও আস্তে আস্তে আবার ঘুরে চলে আসে। এসে ওই যে ফরেস্টার অফিসে যেসব লোকগুলো ওখানে মনানি ছিল, ওরাই ওদের কাছে খবর দেয়, দিতে সাধারণ পাবলিক, আমার ভাইও সঙ্গে ছিল সেই লোকটার সঙ্গে, ওরা সব এসে প্রথমে সব দেখতে আসে, দেখতে আসে তখন দেখা পায় যে তখন ওই ভেড়ির কোল ধরে মানে গুড়ি মেরে মেরে আরও নিচের দিকে মানে মানে সরে যাচ্ছে। তারপর লোক তো সাধারণ পাবলিক, তারপর ওই বন দপ্তরে যারা মানে ওইসব মানে ওইসবগুলোকে বাঘটাকে কবজা করার জন্য বা তাড়িয়ে দেবার জন্য যেসব লোকগুলো এসেছিলো, ওরা পিছনে হই হাই করে লাঠি সোঁটা নিয়ে মানে ওকে কবজার মধ্যে আটকাবার চেষ্টা করেছিল।
তাড়ায়। হুম।
কিন্তু বাঘটা সেই মুহূর্তে মানে ছুটতে ছুটতে আমাদের মানে ওই যে ঘেরিটা ছিল, ঘেরির মাঝখানের দিকে সরে চলে যাচ্ছে।
হুম।
গিয়ে ওখানে একটা জলাশয় মানে সরু ড্রেন রাস্তা, গেট থেকে যে জল বেরোয় ওই গেটটা মানে জলাশয়ের রাস্তাটা টপকে ওপারে পার হয়, ওপারে গিয়ে খানিকটা ছুটতে ছুটতে সে পাশে আর একটা পাশের গ্রামের লোক একটা সেই মাঠের মধ্যে একটা কিছু ওই গাছ ছিল, গাছের কোলে ওই পাতা নাতা মানে পরিষ্কার করছিল, তার দিকে ছুটে গিয়ে সেই বাঘটা ছুটে গিয়ে তখনই মোটামুটি ওই তার কাছাকাছি যখন
হুম।
আক্রমণ করতে চায়।
আক্রমণ করেনি, মানে ওখানে গিয়ে মানে লুকিয়ে পড়ে গাছটার গোড়ায়।
লুকিয়ে পড়ে।
কিন্তু এধার থেকে যে লোকগুলো দাবড়ে নিয়ে যাচ্ছিল, ওরা তখন লোকটা বলেছিল দূর থেকে বলছে, তুমি
হুম।
বেরিয়ে আসতে।
পালিয়ে যাও, পালিয়ে যাও, পালিয়ে যাও, বাঘ যাচ্ছে। সে না সময় না পেয়ে একটা, হ্যাঁ হ্যাঁ, সময় না পেয়ে একটা ওই সজনে ডাঁটা যে গাছটা বলে না, গাছটা যে খুব হাইটে তাও নয়, মোটামুটি এক মানুষ উঁচুতে, ও পারলে এমনি হাতা দিয়ে টেনে নিতে পারতো, কোনো কাছে ব্যাপার না।
বয়স্ক সজনে গাছের ডাঁটা এক মানুষ উঁচু, কোনো ব্যাপার না ওর কাছে।
সেটা আমরা তো নদীতে গিয়েছি, মাছ কাঁকড়া ধরেছি, বাঘটার কি পরিস্থিতি, বাঘ কেমন মানে হিংস্র বা কি হতে পারে সেটা
হ্যাঁ, চেহারা হতে পারে।
আপনি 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 কতবার বাঘ দেখেছেন?
আমাদের। আমি নদীতে না হলেও 4-5, 5-7 বার দেখেছি। হ্যাঁ, এই এই যে জঙ্গল থেকে যেটা এসছিল যে বাঘটা, ওই দ্বীপেও দেখেছি।
কোন জঙ্গলে দেখেছেন?
আরও মানে ওই সুন্দরবন এরিয়ার মধ্যে মোটামুটি আরও বিভিন্ন দ্বীপ আছে, সেখানে মাছ কাঁকড়া ধরতে গিয়ে দেখি যে নদী খেয়ে এপার থেকে ওপাশে চলে যাচ্ছে, কিংবা এই নদীর জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে আছে, আমরা নৌকা নিয়ে যাচ্ছি, এইরকম পরিস্থিতি দেখেছি।
হ্যাঁ। কতটা আতঙ্কের মধ্যে থাকতে হয়, একদম ঘরের পাশেই জঙ্গল।
হ্যাঁ, না দেখুন, আমরা কি করব, কিছু তো করার নেই, আমাদের তো এইটা ছাড়া তো কোনো রাস্তা নেই। যার জন্য আমাদের যেমন ধরুন, আমি একটা মানে নদীতে সবসময় মাছ কাঁকড়া ধরি, যেমন 8-10 বার বাঘ দেখেছি না, তা সেই সব দেখতে দেখতে অনেকটা আতঙ্কটা আমাদের মধ্যে অনেকটা কেটে গেছে, কমে গেছে।
কমে।
মানে জীবিকাটাই তো ওটাই, ওই করে খেতে হবে।
হ্যাঁ, জীবিকাটাই তো আমাদের একদম তো নির্ভরশীল না, সেই জন্য তো আমাদের তো ওইটাই করতেই হবে। ওই আতঙ্কটা টুকটাক কমে যায়। কিছু কিছু মানুষ ওই যেতে যেতে দেখা যাচ্ছে তাদের মনের মধ্যে সাহস থেকে যায়। সাহস এসে গেলে কোনো সময় দেখা যাচ্ছে বাঘ ছুটে আসছে মানুষকে ধরার জন্য, ওরা তখন আতঙ্কটাকে কমিয়ে দিয়ে সাহস করে দাঁড়িয়ে যখনই হাঁকাহাঁকি করে কোনো হাতে অস্ত্র বা লাইটি, মানে অস্ত্র তো নেওয়ার আমার কোনো পারমিশন নেই
হুম।
হুম হুম।
না, এ সরকার তো এখন বাঘ পুষিয়ে রেখেছে, মানে জীবন রক্ষার তাগিদে ওই লাঠি মানে জঙ্গলে কোনো কাঠ কেটে মানে
হুম।
যতটা রাখা যায়।
যতটা আত্মরক্ষা করা যায় সেই রকম ধরনের মানে নিয়ে এবারে যখন তারা মোকাবিলার জন্য দাঁড়িয়ে যায় বা হাঁকাহাঁকি করে সহযোগিতা, তখন বাঘ ভয় থেকে দাঁড়িয়ে যায়। বা কোনো সময় ধরো হয়তো দলবদ্ধ হয়ে আমরা দু চারজন আছি, তখন কে বাঘকে ওরকম হাঁকাহাঁকি করে ও যখন পিছু হটে যায়, তখন মোটামুটি দাবড়ালে আবার পালিয়ে যায়, এইরকম ব্যাপার আর কি।
আপনি বা আপনার পরিবারের কেউ কখনো বাঘের আক্রমণের শিকার হয়েছেন?
আচ্ছা। না না, আমরা এখন হইনি, তবে ঠাকুরের কৃপায় আমাদের এখন আমরা নদীতে যাই, যাই হোক, তো আমরা মানুষ জীবনে মানে একটা উপরওয়ালা ঠাকুর বলে আমরা যে যেমন ধর্ম নিয়ে চলে সেই রকম একটা বিশ্বাস করে থাকি।
হুম।
সেই বিশ্বাসে মোটামুটি আমার কোনো এখন সামনাসামনি জঙ্গলের মধ্যে আমার সামনে মুখোমুখি হয় না। এবারে খেয়ে নদীতে খেয়ে যাচ্ছে কিংবা নৌকা নিয়ে যাচ্ছি, জঙ্গলে দাঁড়িয়ে
দেখতে
আপনার পরিবারের কেউ?
আছে। আমি এই পরিবারের আগে
বাবার কথা বলছি।
বাবা।
বাবা।
আমার বাবা তো ওই বাঘে অ্যাক্সিডেন্ট করে মারা দিয়েছে। আমরা
সেটা গল্পটা।
সেটা কত সালে মনে
কত সালে ওই বাংলায় 1987 সালে।
আচ্ছা, কি হয়েছিল?
তা সেই সালে মানে আমার বাবা নদীতে মাছ ধরতে গিয়েছিল। আমাদের তখন মানে এই সুন্দরবনে বাসস্থান ছিল, মানে শহরের কাছাকাছি ওই ডায়মন্ড লাইনে, ওখান থেকে একটু ভিতরে জালগাছি একটা গ্রাম আছে, ওখানটায় আমাদের মানে চৌধুরী ফ্যামিলি, আমরা হায়ার কাস্ট, এমনি ওখানে সব বংশধররা থাকতো।
হুম। হুম।
পরপর যখন এই সব সুন্দরবনে লাগোয়া জায়গাগুলো হাসিল হয়ে যখন বসবাস শুরু হচ্ছে, সেই সময় আমার বাপ ঠাকুর দ্বারা ওরাই টুকটুক করে এই ধারের দিকে আবার কিছু বংশের লোক মানে ছেড়ে চলে আসে, এসে এখানটায় জায়গা জমি কিনে চাষবাস করে এখানটা আমরা জীবিকা করে।
শুরু হলো। হুম।
সেই হ্যাঁ, জীবিকা সুবিধার জন্য এই ধারে আসে।
এদিকে সুবিধার জন্য নদী।
এসে এবারে এই নদীতে তখন মানে প্রচণ্ড মাছ কাঁকড়া এখন যতটা কমে গেছে তখন অনেকটা ব্যাপক ধরনের হতো, লোক সংখ্যা কম ছিল, রুজি রোজগার ভালো হতো, বা এইরকম মাছ কাঁকড়া ধরার একটা মানুষের কিছু মানুষের লোক থাকে।
হুম। হুম।
আর সেই ইয়েতে তাড়নায় আমাদের বাবা ঠাকুরদারা এই ধারে এসে জায়গা জমি কেনে, কিনে এইরকম এ হয়েছিল। তারপরে আমাদের ওই চাষবাস করা হতো, বাবা ওই মাছ কাঁকড়া লোভে নদীতে নৌকা করে মাছ ধরতে গিয়েছিল। যাওয়াতেই ওখানে যখনই বাবাকে বাঘে আক্রমণ করে, তখন আমার দাদাটা ছিল সঙ্গে, আমি ছিলাম, আমি তখন ছোট্ট। তা আমার তখন ক্লাস ওই 4 থেকে মোটামুটি 5-এ সবে গিয়েছি আর কি।
কত বয়স?
আর দাদা তখন মোটামুটি ওই আমরা হচ্ছে কি বলুন তো, আমরা 7 ভাই বোনে। আমি হচ্ছে মেজো ভাই, আমার উপরে দাদা আছে, একটা দিদি ছিল, তারপরে পরে আমার ভাই বোনেরা আছে।
হুম।
এইভাবে ব্যাপার আমাদের পরিবার। তা ওই তখনই ওই ওখানে ওরা ছজন ছিল, বাবা যা যথেষ্ট বয়স্ক ছিল। তারপর ওই আমার দাদারা তখন মানে একই বয়সী, আর যে পাঁচজন ছজনের মধ্যে বাবাই একা বয়স যত পর্যন্ত, উনিও এইরকম মানে খুব সাহসী বা বেশ শরীর স্বাস্থ্য আড়াপাল্লা লোক ছিল।
সবে সবে।
তা তখন ওই বাঘটা মানে পিছনে গল্পটা টেনে চলে যাচ্ছে, কারণ আমার বাবার যে বাঘে ধরার এটা সেইটাই বলছি আপনাদের কাছে।
হ্যাঁ।
হুম হুম।
তা সে যখনই ওই বাঘটা জঙ্গল থেকে মানে আক্রমণ করতে আসছে, আমার দাদার দেখা পায়। দাদার দেখা পেয়ে তখন আর একটা ছেলে দাদার বয়সী, সে ওই নৌকার কাছে নৌকাটাকে ধরেছিল, দাদা জলে দাঁড়িয়েছিল। তা তখনই মোটামুটি ওই দাদা বলে যে এই ওই বাঘ আসছে জঙ্গল থেকে রে, বলতা বলার সঙ্গে সে লাফিয়ে উঠে মানে নিচে চরে দাঁড়িয়েছিল।
হুম।
লাফিয়ে উঠে যখন নৌকার ওপর পড়ে গেল, তখন সে বাঘটা ঘুরে তার দিকে না লক্ষ্য করে দাদার উপর আক্রমণ করার চেষ্টা করে। এবারে দাদা তো জলে দাঁড়িয়েছিল, দাদা যেই নৌকা থেকে ডুব মেরে নৌকার মানে ডুবে একটু দূরে সরিয়ে আসতে চেয়েছে, বাঘটা কিন্তু সেই মুহূর্তে থেকে লাফ মেরে এসে সেই সোজা এসে জলে এরকম খোঁজাখুঁজি করে। এবারে বাবা তখন নৌকার ওপরে ছিল, অনেক সাহসী লোক ছিল।
আচ্ছা।
তখন ছেলের ওপর যখন এসে পড়ে তখন বাবা চেষ্টা করেছিল যে বাবাকে ছেলেকে বাঁধাবো, বাঘটাকে মারার জন্য।
হুম।
তা মারতে গিয়ে এবারে যখন মানে তখন উনি মন থেকে যে আমি কোথায় পড়ছি বা কী হচ্ছি, তখন তো ওই সময় তো আমরা কিছু যাইনি বা বলতে পারছি না। তবে পাশে যারা ছিল বলছিল যে উনি একটা মানে যেটাকে নৌকা চালিয়ে নিয়ে যায় একটা হাতে একটা বোটের মতো,
হ্যাঁ,
হুম।
বৈঠা বলে বলে ওইটা নিয়ে মারতে যেতে যায়, যেতে গিয়ে উনি সামনে পড়ে যায় সেই জলের মধ্যে।
আচ্ছা।
আচ্ছা।
এবারে জলের মধ্যে গিয়ে পড়ে গিয়ে যখন মানে দুর্বল মানে সেখানে মানে পা পাচ্ছে না,
দুর্বল হয়ে গেছে বাঘ মারার জন্য।
হুম।
যে দাঁড়িয়ে যে আমি যে একটা, হ্যাঁ মানে ঠাঁই পাচ্ছে না মোটামুটি, এত গভীর ওখানটা গভীরতা ছিল, যখন উনি পড়ে গিয়ে ডুবে যায়।
ঠাঁই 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 নেই।
এই ডুবে গিয়ে উঠতে গিয়ে যখন ভেসে ওঠে তখন ওনাকে মাথাটা ধরে নেয়, মাথা ধরে ওই এরকম ওই বাঘের একটা ইয়ে কি ওরা বেশিরভাগ শিকারটা এখানে ধরে ওরা একটা
শিকারটা এখানে, হ্যাঁ, কামড়।
করে দেয়।
নাড়া মারে, মারলেই ঘাড়ের ডগাটা ভেঙে গেলে তখন আর মানুষ বাঁচার কোনো উপায় নেই। এরকম পরিস্থিতিতে বাঘকে মেরে দিল। তারপর পাশের আর একটা জেলেরা, তারা এরা তখন কান্নাকাটি করছে, বাবাকে ধরে নিয়ে টেনে নিয়ে একটু জঙ্গলের ভিতরে নিয়ে চলে গেল। আর পাশের জঙ্গল যে জেলেরা আসছিল এদের কান্নাকাটি দেখে এদের কাছে এলো, এসে শুনলো, শুনে তারা আবার সাহস করে বাবাকে ওখান থেকে মৃত মরে মেরে দিয়েছে তখন। তারপরে টেনে নিয়ে চলে এলো, এসে ওই নৌকায় করে নিয়ে এসে বাড়ি এসেছে। এসে ও তখন আমাদের মানে পাশ করে নৌকা মাছ ধরতে যেতে হতো, ওই মানে ফরেস্টার অফিসে আবার বাবাকে মৃতদেহ নিয়ে জানানো হয়েছিল। এইরকম পরিস্থিতি। তা সে বহুদিন আগে তো তখন আমাদের কোনো মানে আমাদের সংসার তখন খুব একটা যে মানে সাকসেসফুলভাবে ভালোভাবে চলতো না।
সরকারি ক্ষতিপূরণ
হ্যাঁ, তা সরকারিভাবে যে না না ক্ষতিপূরণ দেয়নি তখনকার দিনে।
কোনো ক্ষতিপূরণ দিয়েছিল সরকারি কোনো?
এখানটা পঞ্চায়েত অনেক ডকুমেন্ট নিয়ে গিয়েছে বা এ করেছে, আমাদের আজ পর্যন্ত আমাদের একটা টাকা কোনো ক্ষতিপূরণের ইয়ে সরকারি ব্যবস্থায় করে দেয়নি বা পাইনি আমরা। এই হচ্ছে ব্যাপার। বা বাবার ইতিহাস বা আমাদের ফ্যামিলি বাঘে ধরার ইতিহাসটা এইটাই। আর এই যে বাঘটা ওখানে যখন ওই লোকটাকে ইয়ে করলো, তখন এই যে বন দপ্তরে যে লোকগুলো গিয়েছিল না, ওরা এই তখন ওই লোকটাকে বাঁচাবার জন্য ওরা কাছে গিয়ে একটা বাড়ির যে লাঠিটা ছিল
হুম।
ঠোকাঠুকি করছিল।
ওইটা নিয়ে এরকম বাগিয়ে দিয়েছে, দিতে মানে ওই যে রাত্রে যে বাঘটা মোটামুটি ওখানে যে বম বম মেরেছিলাম না, ওর একটা আতঙ্ক মরার ভয় ছিল। এবার এই যে পালিয়ে যাচ্ছিল তাকে পিছনে ধাওয়া করে করে এতগুলো মানুষ যখন দেউড়ে নিয়ে যাচ্ছিল না, হ্যাঁ ও তখন রেগে গেছে।
ও রেগে গেছে।
এবারে যেই মোটামুটি বাড়িটা ওর ওপর বাগিয়ে দিয়েছে, ওর সঙ্গে সঙ্গে মানে কাছাকাছি এরকম ডিস্টেন্স, মানে কি বলবো,
হুম।
1 লাখ।
মানে এক লাফ বলতে না ওই মানে কি বলবো 8-9 ফুট দূরত্ব আর কি।
কিছুই না।
8-9 ফুট দূরত্ব মানে ও তো লম্বা এমনি 6-7 ফুট করে লম্বা থাকে।
দেখেছেন কি জানি না যে।
হুম।
তা সে ও তো ওই হা করে সেখান থেকে যা ইয়ে ঝোপের আড়ালে গিয়েছিল গাছের, ওখান থেকে হা করে ছুটে এসে একটা লোককে চাপা দেয়। এসে মানে সেই যে লোকটা সে এরকম হাত বাড়িয়েছিল, হাতে কামড়েছে আর মোটামুটি মাথায় নকশা মেরেছিল আর কি। তা পাশে যারা ছিল তারা আবার সঙ্গে তাদের হাতেও লাঠি ছিল, মারে। ও দু চার ঘা মানে পরপর কিছু লোক ভয়েতে আবার সরে গিয়েছিল। আবার একজন যখন মারতে তখন আরও পাশ থেকে লোক এসে মারলো। বেশ পাঁচ সাত ঘা মারার পরে তখন হা করে তাকে ছেড়ে দিয়ে আর একটা লোকের উপর হা করে ঠেলে গিয়েছিল।
হুম।
আর পাশে যে লোক ছিল তারাও হেঁকে হেঁকে উঠতে ওই পাশ থেকে ছুটে পালিয়ে যায়। ছুটে পালিয়ে গিয়ে কেরাভাবে একটা ওই একটা চাষিদের মোটামুটি ওই জঙ্গলের মতো গাছপালা করা ছিল, মানে ওই কী বলবো ওই চিচিঙ্গা গাছ না, ওরকম ভাড়া করা ছিল। আর ওই ভেড়ি ধরে ভেড়ি ধরে যে চন্দনী যে গাছটা, ওই গাছের মধ্যে মানে মানে আওড়ান হয়েছিল আর কি, গোটাটা জঙ্গলের মতো মানে আকৃতি হয়েছিল।
ভেরি। হুম। হুম। আড়ালে ছিল একটা, ওখানে লুকিয়েছিল।
ওখানে গিয়ে যা লুকিয়ে গেল, ওখান থেকে আর বেরোয়নি। তারপরে লোক ফরেস্টার অফিসার বা থানা থেকে সব গিয়ে আবার জাল টাল নিয়েছে, এক্সট্রা জাল নিয়েছে, ওইটা গোটাকে কভার করে ঘিরে নিল। ঘিরে নিয়ে এবারে মানে মোটামুটি লাস্ট সন্ধ্যা পর্যন্ত মোটামুটি বহুত লোকের ইয়ে করে, কিন্তু ওনারা আর কেউ ভিতরে ওকে ধরার জন্য চেষ্টা করেনি। সন্ধ্যার সময় তখন ওই খাঁচা নিয়ে এসে মানে পাতে দুটো খাঁচা পেতেছিল, একটা মানে ছাগল জ্যান্ত ছাগল দিয়েছিল আর একটা মরা ছাগল দিয়েছিল আর কি। দেওয়ার পরেতে ওই রাত কী বলবো ওই রকম ওই 3টে 3:30 নাগাদ, কি আর একটু বেশি হবে, ওই 4টের কাছাকাছি প্রায়।
হুম।
তা ওই সময় ওই বাঘটা মোটামুটি ওই এসে ওই একটা খাঁচা যেটা মানে ছাগলটা জ্যান্ত ছিল ওই খাঁচার মধ্যে ঢোকে। ঢুকে যখন আমার ছাগলটাকে ধরতে যায় তখন অটোমেটিক তো ও তো সিস্টেম করা আছে না, ওর ভিতরে ঢুকলে ওর গেটটা বন্ধ হয়ে যাবে।
খাঁচাটা বন্ধ হয়ে।
তা ওইভাবে বন্ধ হয়ে গেল। আর ওই ও তো তখন ওই ছাগলটাকে ধরার সময় একটা আওয়াজ করেছিল, সেই আওয়াজে অনেক লোক তো ওই জালের পাশে সব রাত্রে সব পেপার টেপার উড়ে দিয়ে অনেকে দেখার জন্য।
হুম। হুম।
তারপরে যারা লক্ষণ বেক্ষণে ছিল তারাও পাশাপাশি সব শুয়ে টুয়ে ছিল, পাশে গ্রামে কিছু ছিল লোক সব। তারপর পর ফোনে ফোনে বললো যে বাঘ ঢুকে গেছে খাঁচার মধ্যে। তারপর পর লোক এলো, এলে আসতে ফরেস্টার অফিসের লোক, ওরাই তো ভ্যান করে নিয়ে আর রাস্তা থেকে বেড় মেরে এই জেটি ঘাটায় তুলেছিল। আমরা দেখতে গিয়েছিলাম। মুহূর্তের মধ্যে বেশি সময় দেয়নি, ওরা ধরার সঙ্গে সঙ্গে মোটামুটি হ্যাঁ নিয়ে ওরা লঞ্চে তুলে। তবে এখানকার মানুষ মানে যারা মোটে দেখেনি, যেসব বাড়িতে মেয়ে ছেলে তারা তো আর জঙ্গলে যায় না, বা অনেক লোক তো দেখেনি, সেই সবগুলো দেখানোর জন্য।
হুম।
তবে ওই যখনই পড়ে যায় তখন তো ওর ভিতরে অন্ধকার ছিল, আর ওই যখন লোক গিয়ে দেখতে যায়, এবারে লাইট নিয়ে যখন মারতে যায় তখন খুব প্রখর মানে ও মানে গর্জন দেয়, গর্জন দেয় বা সেই ছটকে বেরোবার জন্য জালের ওই খাঁচার ভিতরে খুব লাফালাফি শুরু করে। তারপরে লাইট বন্ধ করে দিল, দিয়ে কিছু লোক আস্তে আস্তে গিয়ে মোটামুটি ওই পেপারটা গোটা ঢাকা দিয়ে ভালো করে বেঁধে টেঁধে দিয়ে ধরে নিয়ে আসছে। তাই যখন ওই জেটিঘাটের কাছে নিয়ে আসে তখন দেখলাম যে মোটামুটি ওর মধ্যে এই ছাগলটা পেটের ভিতর করে নিয়ে এরকমভাবে শুয়ে আছে। এই দৃশ্যটা দেখলাম। তারপরে লোক টোক নিয়ে সব মানে লঞ্চে তুলে নিয়ে চলে গেল।
কি বাঘ ওটা, কি নাম জানেন? চিহ্নিত করা যাচ্ছে
বাঘটার কি নাম?
বাঘটার নাম রয়্যাল বেঙ্গল টাইগার আমাদের বলা হয়।
না? অনেকে বলছে,
না, সুন্দরবনের বাঘ।
সুন্দরবনের রয়্যাল
অনেকে বলছে নাকি দুটো বাঘ এসছে একটা মানে এখন মেটিং এর সিজন তো
না, ওইটা যখন যেটা না, এইটা হচ্ছে মানে কি বলবো, একটা মানে পুরুষ বাঘ একটা মহিলা বাঘ থাকে না। এটা যা দেখলাম যে আমরা তো দেখেছি জঙ্গলে পুরুষ বাঘগুলো একটু বড়, একটু হাইট হয়। এটা যখন বৈকালে যে ছিঁড়ে গেল তখন তো আমরা তো একেবারে ভালোভাবে নিখুঁতভাবে তো দেখতে পাইনি। যে লোকটা দেখেছে সে জঙ্গলে যায়নি, যে ছেলেটা। তা আমরা তো দেখেছি অনেকবার, ওই পার ছাপটা দেখে বুঝলাম। তা আমরা অনুভব করলাম যে এটা মহিলা বাঘ হবে, তা এইভাবে ভেবেছিলাম।
মহিলা।
কিন্তু যখন ধরে তখন অনেকে ভেবে বললো যে বাঘটা তো খুব বড়, এটা বড় এঁড়া বাঘ।
হুম
কিন্তু যখন খাঁচার মধ্যে ছিল, এবারে বয়স্ক বাঘ আর মানে অল্প বয়সী বাঘ তো মানে তার মধ্যে বড় ছোট আছে না।
দেখুন
এবারে বয়সটা যথেষ্ট বয়স হয়েছিল বাঘটা। তা সেই ক্ষেত্রে মোটামুটি মানে পুরোভাবে তো একদম ভালোভাবে তো আমাদের তো লক্ষ্য দিতে দেয়নি এত লোকের ভিড় দেখার জন্য।
হুম।
আমি পাশ থেকে ওই দেখা পাই যখন তখন দূর থেকে মানে মেয়েদের পিছন থেকে একটু মুখ বেরিয়ে দেখে নিলাম।
যতটা দেখা যায়
দেখে নিয়ে আমার অনুভব হলো যে ওটা মেয়ে বাঘ হবে। তবে যারাই মানে অফিসে নিয়ে গেছে বা যারাই ভালোভাবে দেখেছে তারাই বলতে পারবে এরা বাঘ কি মেয়ে বাঘ। এইটাই।
মানে খুব জীবন হাতে নিয়ে থাকতে হয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যে কোনো মুহূর্তে আমাদের এই জায়গাটায়। তা ওই যারাই ধরতে এসেছিল ওরাই বললো যে এত জায়গা বাঘ ধরেছি, এইটাই সবে প্রথম, মানে প্রথম মানে এত মানে
হুম
লোকালয়ের ভিতরে।
লোকালয়ের ভিতরে অনেক আরো ভিতরে ঢুকে গিয়েছিল। আমাদের শুধু এই জায়গাটাই সবে প্রথম বাঘটাই এসে ঢুকলো, কিন্তু আমাদের এই বাড়ির পাশে এখানটায় মানে বাবাদের আমল থেকে বাঘ এই সোজায় পেরোয়নি।
হুম
ওই ধারের দিকে আমাদের লোকালয় দ্বীপে যে জঙ্গলগুলো আছে সেই সব জায়গায় পেরোয়, রাতে এসে থাকে বা আবার চলে যায়। আর ওই যে ওখানকার চাষিদের দেখা পায়, এটা সেটা অনেক পর। কিন্তু আমাদের এই জায়গাটা এমন একটা ইয়ে হয়ে গেল, যতবার বাঘ এই যে এত বড় করে মানুষের সমাগম বা মানে উচ্চ স্তরের অফিসাররা এসে এই বাঘকে ছবি করে নিয়ে চক্কাস যে বাঘটা ধরে এত কায়দা করে ধরে এরকমভাবে মানে এটা হয়নি।
হুম। হ্যাঁ,
এটাই মানে ওনারাও বললো কেন, আমরাও অনুভব পেলাম যে এই এত লোকের সমাগমে মানে কি বলবো, ওখানটা 10-15 বিঘে জায়গা, আমাদেরও জায়গারও সব ফসল ক্ষয়ক্ষতি করে দিয়েছে মানে।
মানে ভয়ের ভয়ের মধ্যে আনন্দ হয়েছে নাকি?
না, ভয়ের মধ্যে না, লোকটাকে মানে কি বলবো, মানে দেখার জন্য উৎসাহ যে আমি বাঘটাকে কোনো সময় দেখিনি, দেখবো বলে ওখানে মানে আমাদের ফসলগুলো কড়াই একদম হওয়ার মুখে,
যে যেমন
হুম
একদম কেউ ছিঁড়ে মিড়ে খাচ্ছে, মারিয়ে দিয়ে একদম মানে মাঠ ইয়ে করে দেবো, এইরকম ক্ষয়ক্ষতি করে দিয়েছে।
মারিয়ে
তা ডিএফও টিএফও বড় বড় উচ্চস্তরের অফিসাররা সব এসেছিলো। তা ওনারা বললো যে তোমাদের জায়গার দাগ নম্বর দিয়ে তোমরা থানা থেকে এটা মানে পিটিশন দাও,
ক্ষতি।
হুম।
তোমাদের ক্ষতিপূরণ দেওয়া হবে। এইটাই আশায় দিয়ে গেল, এখন দেবে কি জানি না, এইরকম ব্যাপার আর কি। এটা ছাড়া আর কি বলবো।